এরপরে আলিফ, অ্যাডভোকেট আলিফ সাহেব কিভাবে হত্যা হয়েছে, আমাদের জসিম উদ্দিন ভাই, আমিরাবাদের কৃতি সন্তান অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার আপনাদের কাছে বর্ণনা করেছে। যখন আমরা দেখলাম সাইফুল Islam আলিফকে হত্যা করা হয়েছে, নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার সব জায়গায় থমথমে অবস্থা। আমি তখন চট্টগ্রাম মহানগরী জামাতের আমির হিসাবে দায়িত্ব পালন করছিলাম। আমরা সবাই জরুরিভাবে বসলাম, প্রশাসনও আমাদের সাথে বসলো। কথা আপনি যদি ময়দানে না নামেন তাহলে দুই ঘন্টার মধ্যেই তো চট্টগ্রামে হিন্দু মুসলিম দাঙ্গা লেগে যাবে। আমি দৌড়ে হসপিটালে গেলাম, সাইফুল Islam এর লাশ আমি গ্রহণ করলাম, একটা কর্মসূচি দিলাম যে সাইফুল Islam এর জানাজা আগামীকালকে হবে। আর আমাদের তৌহিদি জনতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, আমার সবাই চট্টগ্রাম মহানগরীতে যাতে সাম্প্রদায়িক দাঙ্গা না হয় সেই জন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো আমরা চট্টগ্রাম শহরে আমরা সুন্দর করে পরিবেশ রক্ষা করে মানুষদেরকে শান্ত থাকার জন্য আমাদের প্রশাসন সহ আমরা সেই দিন মাঠে নেমেছিলাম। জনজার আমাদের জমিয়তুল ফলাতেই জানাজা হয়েছিল। এই জানাজাটার ব্যাপারেও ষড়যন্ত্র করে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল তারা বলল যে আমরা নিউ মার্কেটে জানাজা করব। আমি খবর পেলাম নিউ মার্কেটে জানাজা হলে জানাজার পরপরেই স্বর্ণের দোকান লুট করার জন্য ওই ফ্যাসিস্ট এবং স্বৈরাচারদের দূষর একটা ষড়যন্ত্র করে নিউ মার্কেটে স্বর্ণের দোকান লুটপাট করবে। আমি অনেক এইখানে আমাদের অ্যাডভোকেট সাহেবেরা আছে, আমি সবাইকে বললাম যে খবরদার, নিউ মার্কেটে জানাজা হবে না, জানাজা হবে জমিয়তুল ফালাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত আজকের শহীদ অ্যাডভোকেট সাইফুল Islam আলিফের স্মরণে আজকে প্রথম এই মাঠে তাফসীরুল Quran মাহফিলের সম্মানিত মঞ্চে উপস্থিত আমাদের সাইফুল Islam ভাইয়ের আব্বাজান জনাব জামাল উদ্দিন সাহেব। আজকে আসলে অনেক মেহমান আসার কথা ছিল। গতকালকেই ধর্ম উপদেষ্টার সাথে আমার কথা হয়, উনি বলল যে আমি অবশ্যই আসব, কিন্তু দুর্ভাগ্য আজকে ক্যাবিনেট মিটিং হওয়ার কারণে উনিও আসতে পারে নাই। আবার ওনাকে আগামীকালকেই নাকি বিদেশে যেতে হবে। এরপর আরও মেহমান হিসাবে আমাদের উপস্থিত থাকার কথা ছিল আমাদের ফারুকে আজম সাহেব, ওনার সাথে টেলিফোনে আমি অনেকক্ষণ চেষ্টা করেছি। উনি এই তো আমাদের সাইফুল Islam আলিফের সমস্ত কিছুর ব্যাপারে সরকার ওনাকে দায়িত্ব দিয়েছিল, উনি নিজেও আসছিল। উনিও আজকে ক্যাবিনেট মিটিং থাকার কারণে বা আমি উনি বলছিল যে ওইটা শেষ করে হলেও উনি আসবেন, কিন্তু আসতে পারেন না। আসলে তো মানুষের ব্যস্ততা, সময় অসময়। আরও অন্যান্য অনেক মেহমান, যেমন আনোয়ারুল আলম চৌধুরী আমাদের দক্ষিণ জেলা আমির, আমার সাথেই আসছেন। আয়সা মাসাবির উদ্দুর পর্যন্ত আসার পর চট্টগ্রাম থেকে টেলিফোন করছে, আপনি এখনই চলে আসেন। উনি আবার চট্টগ্রামে চলে গেছেন। সম্মানিত আমাদের লোহাগাড়া উপজেলার ভাইস চেয়ারম্যান জননেতা জনাব মাওলানা নুরুল আফসার সাহেব, সম্মানিত মঞ্চে উপস্থিত ওয়াইজিনে কেরাম, হযরত ওলামায়ে কেরাম এবং আমার আলিফের সম্মানিত সহকর্মীবৃন্দ জনাব অ্যাডভোকেট সাহেবেরা এবং আজকের মাহফিলে আগত দিনদার দিনদরতি সর্বস্তরের আমার তৌহিদি জনতা এবং ছাত্র যুবক বন্ধুরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। শহীদ আলিফের শাহাদতের আজকে প্রায় এক বছর হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের প্রিয় ভাইয়েরা শহীদ আলিফের স্মরণে স্মৃতিতে আজকে যে তাফসীরুল Quran মাহফিল ওনারা আজকে শুরু করলেন, আমরা আপনারা সবাই এখানে আসতে পারলাম। ওলামায়ে কেরামগণ বক্তব্য রেখেছেন, ইনশাআল্লাহ আরও অন্যান্য আজকের প্রধান ওয়ায়েজ যিনি, উনিও ইনশাআল্লাহ আসবেন, তকরির পেশ করবেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সবচেয়ে বেশি শুকরাতান কালমা, যেটা আল্লাহ বেশি খুশি হন, আমিও আজকের এই প্রথম তাফসীর মাহফিলে সেই শুকরাতান কালমা আপনাদের সামনে পেশ করছি। ইয়া রব লাকাল হাম কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আপনারাও যদি পড়েন তাহলে এটা এত বেশি মর্তবা যে পড়া দেরি আর সে আজিমে পৌঁছতে আর তত দেরি লাগে না। ফেরেশতারা এত বেশি তাড়াতাড়ি করে আর সে আজিমে পৌঁছাইয়ে দেন।
ফেরেশতারা বলেন যে আমরা বীর বিক্রম অলি আহমদ সাহেবের শাহপীর উচ্চ বিদ্যালয়ের মাঠে গেছিলাম তফসির মাহফিলে, আপনার গোলামেরা এই আপনার তারই প্রশংসার এই কলেমাটা পড়েছেন, আমরা এখন ওনার কি সোয়াব লিখব? আল্লাহ বলবেন তোমরা সংখ্যায় এর সোয়াব লেখে শেষ করতে পারবে না। বান্দা যেদিন আমার দরবারে আসবে সেই দিন এই প্রশংসার, এই তারিফের আমি সোয়াব নিজ হাতে তার আমলনামায় দেব। এই জন্য সবাই মিলে আমরা পড়ি, ইয়া রব লাকাল হাম কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আলহামদুলিল্লাহ, আজকের এই তাফসীর মাহফিলে আমাদের এই শুকরাতান কালমা পাঠ করার কারণে এটাও আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, Quran মজিদের তাফসীর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া, Quran মজিদ থেকে এই যে আমাদের প্রিয় জন্মভূমি Bangladesh এ তাফসীরুল Quran মাহফিলের মাধ্যমে আমরা Quran এর সাথে আমাদের পরিচয় হয়, Quran সম্পর্কে আমাদের জানার সুযোগ হয়। এই দেশে আল্লামা হযরত delwar hossain sayeedi রহমতুল্লাহ আলাই, মৌলানা কামালউদ্দিন জাফরি রহমতুল্লাহ আলাই, মৌলানা সিবকাতুল্লাহ রহমতুল্লাহ আলাই, মৌলানা লুৎফর রহমান সাহেব মরহুম রহমতুল্লাহ আলাই, ওনারা সবাই এই দেশের মধ্যে আলহামদুলিল্লাহ Quran মজিদের তফসিরের মাধ্যমে মানুষদেরকে Quran এর সাথে সম্পর্ক করেছে এবং Quran এর পরিচয় জনগণের কাছে তুলে ধরেছে। সম্মানিত উপস্থিতি, আজকে Quran সম্পর্কে আমরা আমাদের এই দেশের তৌহিদি জনতারা মনে প্রাণে বিশ্বাস করি যে Quran এটা আল্লাহর পক্ষ থেকে এই নূর এবং নিয়ামত মানব জাতির মুক্তির জন্যেই আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। Quran মজিদের আগে আরো তিনটা বড় বড় আল্লাহর কিতাব ছিল, একটা হলো তাওরাত, আরেকটা হলো জবুর, আরেকটা হলো ইনজিল। এই বড় বড় তিনটা কিতাব মানব জাতির মুক্তির জন্য হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই বড় বড় তিনটা আসমানি কিতাব দুনিয়াতে নাজিল করেছে। সর্বশেষ Quran এ মজিদ আল্লাহ তাআলা দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত আর কোনো কিতাব আসবে না। আল্লাহ তাআলা আখিরি নূরানি কিতাব হিসাবে কোরআনে মজিদ আল্লাহ তাআলা আমাদের জন্য, মুক্তির জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছে। এই জন্যে আমরা কলমা পড়ার সময় আপনারা সবাই পড়েন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। আমাদের Islam ধর্মের সঠিকতা এবং যথার্থতা এইখানে। আমরা আল্লাহর উপর ঈমান আনি, ফেরেশতাদের উপর ঈমান আনি, দুনিয়াতে আল্লাহ তাআলা যত আসমানি কিতাব পাঠিয়েছেন তার উপরও ঈমান আনি, ওয়া রাসূলিহি সমস্ত পয়গম্বর আলাইহি ওয়াসাল্লামদের উপর আমরা ঈমান আনি। অন্য ধর্মের সাথে Islam যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা এইখানেই পার্থক্য। আপনি অন্যান্য কোনো ধর্মের মধ্যে এইভাবে কোনো কিছু স্বীকার করার কোনো উক্তি নেই। একমাত্র আমাদের মুসলমানেরা আমরা আল্লাহর কাছে স্বীকার করি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। সম্মানিত উপস্থিতি, আমাদের Islam এর চারটা দিক, একটা হলো তাওহীদ, রিসালাত, খেলাফত আর আখিরাত। আমরা এই তিনটা দুনিয়াতে বাস্তবায়িত আছে, একটা বাস্তবায়িত নাই, সেটা হলো খেলাফত। তাওহীদের উপর আমাদের ঈমান আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রিসালাতের উপর আমাদের ঈমান আছে, আখিরাত যে হবে সেটার উপরও ঈমান আছে, খেলাফতের উপরে ঈমান আছে, কিন্তু খেলাফত পৃথিবীতে আমরা কোথাও দেখতে পাই না। খেলাফত আলা মিনহাজেন নবুয়ত তিরিশটা বছর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে ফারুকে আজম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, জিন্নুরাইন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, আলী কারামাল্লাহু আজ পর্যন্ত তিরিশ বছর ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত ছিল। তিরিশ বছর পর থেকে আস্তে আস্তে খেলাফত যেতে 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 এত বিকৃত হলো, শেষ পর্যন্ত আমাদের দেশে, আমাদের এই পৃথিবীতে Islam এর সাথে দ্বন্দ্ব হলো, কমিউনিস্টদের সাথে, সমাজতন্ত্রের সাথে দ্বন্দ্ব হলো, ধর্মনিরপেক্ষতাবাদীদের সাথে দ্বন্দ্ব হলো, সমাজতন্ত্রের সাথে দ্বন্দ্ব হলো, জাতীয়তাবাদের সাথে। এইভাবে দ্বন্দ্ব হতে হতে শেষ পর্যন্ত পৃথিবীতে আমরা কোথাও একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এখন আফগানিস্তানে Quran এবং হাদিসের আলোকে একটি ইসলামী স্টেট, ইসলামিক রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে এখানে তশরিফ এনেছেন, আমাদের প্রিয় জন্মভূমি Bangladesh, আমরা শতকরা অষ্টআশি থেকে নব্বই পার্সেন্ট আমরা এখানে বসবাস করি। আমাদের এই দেশে স্বাধীনতার চুয়ান্ন বছর, পাকিস্তান আমলের পঁচিশ বছর, ব্রিটিশ বেনিয়াদের দুইশো বছর, আমরা এখনো পর্যন্ত দুইশো বছর ব্রিটিশ বেনিয়াদের রেখে যাওয়া বিচার ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা। আমরা আজকে এই দেশের হযরত উলামায়ে কেরাম সারা বছর দাওয়াত দিচ্ছে একটা ইসলামী খেলাফত কায়েম করার জন্য, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য। তো ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য প্রচলিত যারা সামন্তবাদ আছে এদের সাথে আমাদের দ্বন্দ্ব হয়, যারা দুনিয়ার স্বার্থে রাজনীতি করে তাদের সাথে আমাদের দ্বন্দ্ব হয়, ওলামায়ে কেরামদের সাথে দ্বন্দ্ব, আর আমরা যারা ইসলামী রাষ্ট্র করতে চাই তাদের দ্বন্দ্ব। প্রিয় ভাই সব, আলহামদুলিল্লাহ আঠারো বছরের একটি সরকারের পতনের পর আমাদের এই দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের এই দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে ছত্রিশে জুলাই একটি নতুন দিগন্তের সূচনা করেছে। এই নতুন দিগন্তের সূচনা হলো ছত্রিশে জুলাই। আমরা নিঃশ্বাস ফেলতে পারলাম, আমরা Bangladesh এর মানুষ সবাই রাজপথে নামলাম, আমরা সবাই স্লোগান দিলাম, স্বৈরাচারের পতন হলো, আমার প্রিয় দেশ Bangladesh মুক্ত হলো। লক্ষ লক্ষ মানুষ ঢাকার রাজধানী থেকে শুরু করে কক্সবাজারের সমুদ্র সৈকত, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে পঞ্চগড়, সমস্ত মানুষ, নারী পুরুষ শিশু সবাই নেমে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম যে আমরা ফ্যাসিস্টদের হাত থেকে মুক্ত হলাম, Bangladesh পুনরায় স্বাধীন হলো। অগাস্ট মাসে আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে গঠিত হলো নয় তারিখ। অগাস্ট মাস গেল, সেপ্টেম্বর গেল, অক্টোবর মাস গেল। যারা বিদেশে পালাইছে, যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ্য করতে পারে না, তারা নভেম্বর মাসে, এর আগেও কয়েকবার চেয়েছে আমাদের এই দেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য, এই দেশের এই যে ছত্রিশে জুলাই বিপ্লব, এটাকে নস্যাৎ করার জন্য বেশ কয়েকবার তারা অ্যাটেম্প নিয়েছিল। বিশেষ করে দুর্গাপূজার সময় তারা চেয়েছিল দুর্গাপূজাতে মুসলমান ছেলেদের সাথে একটা ঝগড়া হবে, সারা Bangladesh এ ছড়াই দেওয়া হবে, আর এইখানে সাম্প্রদায়িক একটা দাঙ্গা হবে। এই যে সাইফুল Islam আলিফের হত্যার পিছনে যিনি এখন চিন্ময় বাবু, ইনি লালদিঘির পারে বিরাট সমাবেশ করেছিল, চট্টগ্রাম ক্লাবে করেছে, রংপুরে করেছে, বগুড়ায় করেছে। আমিও ইস্কনের আমাদের অগাস্ট মাসে হিন্দু মুসলিম কোনো দাঙ্গা যেন না হয় এই জন্য তাদের নেতৃবৃন্দের সাথে, একচল্লিশ জন নেতৃবৃন্দের সাথে আমি প্রবর্তকে তাদের অফিসে, তাদের মন্দিরে গিয়ে সেখানে বক্তব্য রেখেছি। আমরা তাদেরকে বলেছি যে আপনারা নিরাপদে থাকুন, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, মুসলমান আমরা যারা আছি আমাদের সাথে আপনাদের কোনো ধরনের সাম্প্রদায়িক বিরোধ হবে না। তাদের আমাদের Bangladesh এর এই স্থিতিশীল শান্তির পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ তাদের সহ্য হলো না। ওইখান থেকে ইশারা দিয়ে আমাদের চিন্ময় বাবু এখানে সমাবেশ করে অনেক বক্তব্য রেখেছেন, এগুলি আপনারা জানেন। শেষ পর্যন্ত তাদের উদ্দেশ্য ছিল চিন্ময় বাবুর জামিনের দিন তারা ষড়যন্ত্র করে সেই দিন উগ্রপন্থী চরম ভারতীয় সেই উগ্রবাদীরা উগ্রবাদীরা হিন্দুত্ববাদীরা আমাদের আদালত ভবনে বিশাল একটা গণ্ডগোল সৃষ্টি করে দিল। চিন্ময়বাবু সেখানে বক্তব্য রাখল। এরপরে আলিফ, অ্যাডভোকেট আলিফ সাহেব কিভাবে হত্যা হয়েছে, আমাদের জসিম উদ্দিন ভাই, আমিরাবাদের কৃতি সন্তান অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার আপনাদের কাছে বর্ণনা করেছে। যখন আমরা দেখলাম সাইফুল Islam আলিফকে হত্যা করা হয়েছে, নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার সব জায়গায় থমথমে অবস্থা। আমি তখন চট্টগ্রাম মহানগরী জামাতের আমির হিসাবে দায়িত্ব পালন করছিলাম। আমরা সবাই জরুরিভাবে বসলাম, প্রশাসনও আমাদের সাথে বসলো। কথা আপনি যদি ময়দানে না নামেন তাহলে দুই ঘন্টার মধ্যেই তো চট্টগ্রামে হিন্দু মুসলিম দাঙ্গা লেগে যাবে। আমি দৌড়ে হসপিটালে গেলাম, সাইফুল Islam এর লাশ আমি গ্রহণ করলাম, একটা কর্মসূচি দিলাম যে সাইফুল Islam এর জানাজা আগামীকালকে হবে। আর আমাদের তৌহিদি জনতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, আমার সবাই চট্টগ্রাম মহানগরীতে যাতে সাম্প্রদায়িক দাঙ্গা না হয় সেই জন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো আমরা চট্টগ্রাম শহরে আমরা সুন্দর করে পরিবেশ রক্ষা করে মানুষদেরকে শান্ত থাকার জন্য আমাদের প্রশাসন সহ আমরা সেই দিন মাঠে নেমেছিলাম। জনজার আমাদের জমিয়তুল ফলাতেই জানাজা হয়েছিল। এই জানাজাটার ব্যাপারেও ষড়যন্ত্র করে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল তারা বলল যে আমরা নিউ মার্কেটে জানাজা করব। আমি খবর পেলাম নিউ মার্কেটে জানাজা হলে জানাজার পরপরেই স্বর্ণের দোকান লুট করার জন্য ওই ফ্যাসিস্ট এবং স্বৈরাচারদের দূষর একটা ষড়যন্ত্র করে নিউ মার্কেটে স্বর্ণের দোকান লুটপাট করবে। আমি অনেক এইখানে আমাদের অ্যাডভোকেট সাহেবেরা আছে, আমি সবাইকে বললাম যে খবরদার, নিউ মার্কেটে জানাজা হবে না, জানাজা হবে জমিয়তুল ফালাতে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্ররাও এটা বুঝতে পারে নাই। আমার সাথে অনেক সেইখানে তাদের দ্বন্দ্ব হলো। শেষ পর্যন্ত আমরা Bangladesh Jamaat-e-Islami ছাত্র শিবির বৈষম্য বিরোধী ছাত্ররা ঐক্যবদ্ধভাবে জমিয়তুল ফালাতে আমরা বিশাল জানাজা করলাম। সম্মানিত ভাই সব উপস্থিতি, আজকে প্রথম বার্ষিকীতে আমাদের সম্মানিত এইখানে লোহাগাড়ার অ্যাডভোকেট সাহেব সহ তরুণ যুবকেরা এবং ছাত্র শিবির বৈষম্য বিরোধী ছাত্ররা সবাই মিলে আজকে যে ওনার প্রথম বার্ষিকীতে আপনারা তফসির মাহফিলের আয়োজন করলেন, আমি আজকে আপনাদেরকে আন্তরিকভাবে দোয়া দোয়া করছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাইফুল Islam আলিফ সেই দিন শাহাদতের একমাত্র কারণ ছিল তাকে হত্যার মাধ্যমে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হবে, এই দাঙ্গার মাধ্যমে একটা তছনছ হবে, আর পার্শ্ববর্তী রাষ্ট্র ওইখান থেকে সুন্দর করে উস্কানি দিয়ে Bangladesh এর মধ্যে হত্যাযজ্ঞ হচ্ছে, এটা বলেই একটা বিশাল ধরনের ঘটনা প্রবাহ করে এইখানের একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টকে পতন করে দিয়ে আরেকটি গভর্নমেন্ট ওই তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের তেসরাই নভেম্বরের যে ঘটনা ঘটেছিল, ঠিক সেই ঘটনাটা তারা ঘটাতে চেয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের আপনারা সবাই জানেন সাতই নভেম্বর, তেসরা নভেম্বর থেকে সাতই নভেম্বর এই চার দিন Bangladesh এ কোনো সরকার ছিল না। সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাস্তায় নেমে সেই দিন আমাদের Bangladesh এ একটি নতুন ধারার সৃষ্টি, নতুন ধারার সেকুলারিজমের পতন করে নারায়ে তাকবীর আল্লাহু আকবরের স্লোগান দিয়ে Bangladesh কে সেই আধিপত্যবাদীদের হাত থেকে বাঁচিয়েছিল। ঠিক তেমনিভাবে আমাদের অগাস্ট মাসে যেই ছত্রিশে জুলাইয়ের বিপ্লব হয়েছিল, পাঁচই অগাস্টের বিপ্লব হয়েছিল, এই বিপ্লবটাকে নস্যাৎ করার জন্যই আলিফুল Islam ভাইকে হত্যা করে একটা সন্ত্রাসের মাধ্যমে Bangladesh এ আরেকটি নৈরাজ্য সৃষ্টি করার জন্য এই ঘটনাটা সংঘটিত করেছিল। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ প্রধান ওয়াইএস নিশ্চয় এসে গেছেন, উনি আপনাদের সামনে তকরির পেশ করবেন। আপনাদের কষ্ট হচ্ছে, আপনারা দোয়া করবেন। আমাদের এই প্রিয় জন্মভূমি বা Bangladesh এ আমরা একটা নতুন Bangladesh এর স্বপ্ন দেখছি। এই নতুন Bangladesh এর স্বপ্নটা আমাদের দুই হাজার যারা যুবক ছাত্ররা ফ্যাসিস্টদের বিরুদ্ধে রক্ত দিয়েছে। চল্লিশ হাজার আমার যুবক ছাত্ররা হাত হারিয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, জনমের জন্য দুইটা চোখও হারিয়ে ফেলেছে। বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছরের আমার ছেলেরা এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে তাদের স্বপ্ন ছিল শুধু একটা, আমরা একটি নতুন Bangladesh চাই। আমরা ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন একটি কল্যাণময় নাগরিকদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য একটা Bangladesh চাই। সেই Bangladesh প্রতিষ্ঠা করার জন্যে আজকে আমাদের দেশে সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হলো ঐক্যবদ্ধ থাকা। রাজনীতির ঊর্ধ্বে উঠে, দলমতের ঊর্ধ্বে উঠে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের আমাদের অখণ্ডতা বজায় রাখার জন্য বিশেষ করে আমরা নতুন Bangladesh এর যেই স্বপ্ন শহীদ ভাইয়েরা দেখেছেন, সেই Bangladesh প্রতিষ্ঠার জন্য এখন আর কোনো রাজনীতি নয়, এখন আর কোনো দল নয়, আমরা সবাই মিলে ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন মৌলিক মানবিক অধিকার প্রতিষ্ঠার একটা দেশ গঠন করার জন্য আজকের এই তফসির মাহফিলে আমি আপনাদের খেদমতে আরজ করছি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, সবাই Islam এর উপর থাকি, সবাই আমরা Quran এ মজিদের আলোকে আমাদের আগামী দিনের Bangladesh কে আমরা গঠন করি। কোরআনী শাসন, কোরআনী আইন একদিনে হবে না, এটাকে আপনাকে ধারাবাহিকভাবে আস্তে আস্তে করে সর্বশেষ আমাদেরকে খেলাফত কায়েম করতে হবে। এই খেলাফত কায়েম করার জন্যে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমার জন্য দোয়া চেয়ে আসুন, আঠারো বছরের নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, হামলা মামলা, ওলামায়ে কেরামদের উপরে বিভিন্ন যে অপবাদ, এগুলোর থেকে Bangladesh কে আজকে যেই মুক্ত পরিবেশ আমরা পেয়েছি, আমরা সবাই স্বাধীনভাবে আমরা আমাদের এই দেশে Islam এর চর্চা করতে পারছি, সেই পরিবেশ যাতে করে আল্লাহ তাআলা কায়েম রাখেন, এই জন্য সবার কাছে দোয়া চেয়ে এবং আমার জন্য দোয়া চেয়ে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে আসলে সারা দিন গণসংযোগ করেছি, হরান হয়ে গেছি, কালকে আবার নটা থেকে না কাজ করতে হবে, আর মানসিকভাবেও একটু টেনশন, এই সব কিছু মিলায়া আমি অত্যন্ত আজকে আমার মানসিকভাবে এত ভালো লাগতেছে যে আলিফ শাহাদাত বরণ করেছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহ তাআলা উনাকে সেই শহীদ হিসাবে কবুল করুক। আজকে প্রথম বার্ষিকীতে আমরা লোহাগাড়াতে তফসিরের যে ব্যবস্থা, এটা আল্লাহরই হুকুম, আল্লাহরই মেহেরবানি, স্মৃতি সভা নয়, স্মৃতি উপলক্ষে Quran মজিদের তফসির। সবাই দোয়া করবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।